পুজো কাটাতে গেছিলাম আমি বাপের বাড়িতে, বিয়ের এই কার্ডটি আমি দেখলাম সেখানেতে। সাথে সাথে ভরলাম এটা ব্যাগের ভেতরে, জানি পরে আমার এটি কাজে লাগতে পারে। বাড়ি ঢোকা মাত্রই এটি লাগলো আমার কাজে, অন্য কিছু আর খুঁজে পেলাম না আমি হাতের কাছে। লক্ষ্মী পুজোয় লক্ষ্মী ঠাকুর তৈরি আমি করব, রান্নাঘরের মশলাগুলোই কাজে আজ লাগাবো। লক্ষ্মী ঠাকুরের মুখ করতে সুজি নিয়েছি ভেজে, আঠা দিয়ে এখন এটাকে দেবো এখানে সেটে। কালো জিরে দিয়ে চুল করেছি, শুকনো লঙ্কার শাড়ি, প্যাঁচা করতে লাগলো আমার একদম কাঁচা সুজি। সর না থাকলে কাজটি আমার হতো তাড়াতাড়ি, কিন্তু সেটি না থাকায় আমার কাজে হচ্ছে দেরি। জিরে দিয়ে নাক করলাম, চোখে কালো জিরে, চাল দিয়ে মালা করে দিয়েছি তা পরিয়ে। গোলাপি হয় কোন মশলা পেলাম না কো খুঁজে, পদ্ম ফুল করলাম তাই মসুর ডাল দিয়ে।